ইসলামে আটটি বিষয় গোপন রাখা জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্না আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার এই ভিডিওটুকুন দেখছেন, সকলকে ধন্যবাদ, সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আপনাদের মাঝে সুন্দর করে কিছু কথা নিয়ে আসলাম, সুন্দর, ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ, যেটা আমাদের জানা অতীব প্রয়োজন। আসুন আমরা জেনে নেই যে ওই কাজগুলো কি, যে ইসলামে আটটা বিষয় গোপন রাখা জরুরি। আমরা কিন্তু যে কোনো কথাই আমরা প্রকাশ করে ফেলি, বা এই সকল কথা বার্তা প্রকাশ করা ঠিক না, উচিত না। তা আসুন আমরা জেনে নেই কোন কোন আটটা জিনিস বা আটটি বিষয় গোপন রাখতে হবে। এক নম্বর হচ্ছে নিজের ব্যক্তিগত গুনার কাজ। আপনি ব্যক্তিগতভাবে গুনার কাজ করলেন, ওই কাজগুলো আবার আপনি বলে বলে বেড়াইলেন, মানুষের কাছে বললেন না, এটা করা যাবে না। দ্বিতীয়ত হলো অন্যের গুনাহ ও দোষ ত্রুটি। অন্য কারো গুনার কথা, অন্য কারো দোষ ত্রুটির কথা এগুলা প্রকাশ করা উচিত নয়, এটা নিষেধ আছে ইসলামে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখবে, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তির পাপগুলা গোপন করে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে হচ্ছে খারাপ কথা, খারাপ স্বপ্ন, বাস্তব স্বপ্ন হোক আর ঘুমের স্বপ্ন হোক, যে খারাপ স্বপ্নের কথা কারো কাছে বলা উচিত নয়। তো চার নম্বর হচ্ছে স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি। আমরা অনেক সময় স্বামী দোষ করছে এটা আমরা স্ত্রীরা বলে বেড়াই, আবার স্ত্রী ভুল করছে এটাও আমরা বলে বেড়াই, এগুলো করা যাবে না, ওগুলা ঠিক না। পঞ্চম নম্বরে বৈবাহিক জীবনের অন্তরঙ্গ বিষয় নিয়ে স্বামী স্ত্রীর যে একটা ব্যাপার স্যাপার থাকে, মিল মোহাম্মত ভালোবাসা থাকে, এই ব্যাপার নিয়ে কোনো অন্য মানুষের কাছে বলা উচিত না, এটা ইসলামে নিষেধ করে দিয়েছেন। ছয় নম্বরে হচ্ছে বিশ্বস্ত কথোপকথন। এটি হলো আমানত। আমি আপনার কাছে একটা আমানত হিসাবে একটা কথা রাখলাম, কিন্তু এই কথাটুকু আমি অন্যের কাছে বলে দিলাম, এটা করা যাবে না, ইসলামে নিষেধ করে দিয়েছে। তো এগুলা আমানত খেয়ানত করা হয়, এটা হলো আমানতের খেয়ানত। সাত নম্বর হচ্ছে আল্লাহ তাআলা সন্তুষ্ট উদ্দেশ্যে করা ভালো কাজ। আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি ভালো কাজ করলেন, এটা আবার আপনি বলে বলে বেড়াইলেন যে আপনি তাহাজ্জুদ গুজার, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনি পরহেজগার, এ ধরনের কথা কারো কাছে বলা উচিত না। অষ্টম নম্বর হচ্ছে উত্তম রিজিক, সম্পদ, সুস্বাস্থ্য ইত্যাদি, কেননা বদ নজর লাগতে পারে। উত্তম রিজিক এগুলো যদি আপনি মানুষের কাছে ধারে ধারে বলে বেড়ান, আবার আপনি যদি সম্পদের কথা বলেন, আবার যদি সুস্বাস্থ্যের কথা বলেন যে আপনি আলহামদুলিল্লাহ কোনো রোগ নাই, বিমান নাই, সেপা নাই, বিপদ নাই, মুসিবত নাই, কোনো কিছু নাই, তখন মানুষের কিছু কিছু মানুষের বদনজর লাগতে পারে, নজর লাগতে পারে। তো এই জন্য কিছু কিছু কথা আছে যেটা ইসলামে নিষেধ করে দিয়েছেন। তো বন্ধুগণ, বুঝতে পেরেছেন যে আমি আটটা বিষয়ের কথা বললাম, ওই আটটা বিষয়ের কথা আমরা কাউকে বলবো না, ভালোটাও বলবো না, খারাপটাও বলবো না। হুম তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।